আমি যা আশা করেছিলাম সেই আশা আমার পূর্ণ হয়ে গেছে। আমি প্রচণ্ড খুশি, এত মানুষ, কারণ 6 তারিখে যেমন 4-5 লাখ লোক হয়েছিল, তখন আমাদের নিন্দুকেরা সমালোচকরা বলছিল এটা বাবরি মসজিদের আবেগের জন্য মানুষ এসছে। আজকে তো আর বাবরি মসজিদের বিষয় ছিল না, আজকে আমার রাজনৈতিক বিষয় ছিল, নতুনভাবে রাজনীতিতে পথ চলার বিষয় ছিল। তো সেই পথ চলা আজকে শুরু হলো। আগামী দিনে বাংলার রাজনীতিতে হুমায়ুন কবীর স্বচ্ছ ভাবমূর্তি রেখে স্বচ্ছ ভাবমূর্তির মানুষদেরকে, সমস্ত সম্প্রদায়ের মানুষকে জনপ্রতিনিধি তৈরি করে আগামী বিধানসভা নির্বাচনে যাতে আমরা ভালো রকম মানুষের জনপ্রতিনিধি সংখ্যা নিয়ে যেতে পারি, সেটাই এখন আমার মূল টার্গেট।
অন্য সাবডিভিশনে আপনার মিছিল দেখতে পাবো আমরা?
নিশ্চয় দেখতে পাবেন। গোটা জানুয়ারি মাস আমি রাজ্যের বিভিন্ন প্রান্তে সভা সমিতি করব। বিভিন্ন মানুষের যে উৎসাহ, যেভাবে মানুষ আমার প্রতি যোগাযোগ করছে বা তারা নতুন দলে সামিল হওয়ার জন্য এত সাড়া, তাদের সাড়াকে তো আমাকে গুরুত্ব দিতেই হবে, তাদের মতামতকে তো আমাকে গুরুত্ব দিতেই হবে। তাই আমি গোটা জানুয়ারি মাসটা এইভাবে বিভিন্ন রাজ্যের বিভিন্ন বিধানসভা, বিভিন্ন ব্লক, বিভিন্ন টাউনে আমি সভা করব। 4 তারিখ থেকে শুরু করছি। 4 তারিখে হবে ডোমকল জনকল্যাণ মাঠে, 5 তারিখে সম্ভবত হরিহরপাড়া, তারপরে পরপর আপনারা জানতে পারবেন যে মানুষের যে কমন চাহিদা, যে নতুন দলের প্রতি তাদের যে সাপোর্ট, তাদের যে বিশ্বাস, সেটাকে আরো সুদৃঢ় করার জন্য প্রত্যেকটা জায়গায় আমি মানুষের যে সমস্যা, মানুষের যে মনের চাহিদা, মানুষের যে নিত্যদিনের সমস্যা, সেই সব সমস্যা নিয়ে তাদের সাথে আলোচনা করা, তাদের যাতে পাশে থাকা যায়। আমার নতুন দলের যারাই আসবে, যারাই অংশীদার হবে, তারা যাতে সঠিকভাবে মানুষকে নিয়ে চলতে পারে, এটাই আমার লক্ষ্য।
বাকি এটা কবে আমরা দেখতে পাবো?
জানুয়ারি মাসের মিডিলের মধ্যে জেলার সভাপতি, তারপরে জেলা কমিটি, অনেকের 125 জনের কমিটি ডিক্লেয়ার করেছি। তার মধ্যে তো মুর্শিদাবাদ জেলার অনেক বলিষ্ঠ কর্মীরা এই কমিটিতে রয়েছে। তারপরে ডিস্ট্রিক্ট কমিটি হবে, 26টা ব্লকে কমিটি হবে, টাউনে কমিটি হবে। আমি কারো মুখাপেক্ষী হয়ে রাজনীতি করতে চাই না। আমি নিজে একটি রাজনৈতিক দলের সূচনা করেছি আজ সোমবার। এই আজ থেকে আমার ধ্যান জ্ঞানই হবে আগামী দিনে মানুষকে কি করে আরো বেশি মানুষের কাছে যাওয়া যায়, বেশি প্রসারিত করা যায় মানুষের কাছে আমাদের শক্তি, সেটাই আমার টার্গেট।